হাতে নিয়ে না, ওইখানেই রাখেন।
আর তোমার হাতে যেগুলো ওইগুলা
এগুলাও আছে, এই যেগুলো সব উপরে, সব চারটা চারটা।
ঠিক আছে, মানে চারটা করে কালার আসছে এই তো।
হুম হুম হুম, চারটা কালার।
ওকে ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। এগুলার জন্য কি এগুলাতে মাইর খাইছো নাকি?
না, হ্যাঁ, এই সাইডের গুলা ওখানের থেকে গেছে।
আচ্ছা, আর এইটার জন্য না পাগল হয়ে গেছিল সবাই।
হ্যাঁ,
এটা তো সই করা হয় নাই না?
এটার জন্য একটু
এটা কয়টা বিক্রি করছো আজকে? 6-7টা তো নাই দেখা যায়। এখানে সব না, ওই শোরুমেও আছে?
আছে,
ওই শোরুমেও আছে।
ওই শপে দিয়ে দিছি,
ভেরি গুড। এই কালোটা দিছিলা?
সব দিছি।
না না না, ধরো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভটা স্টার্ট হয়ে গেল। আজকে সারাদিনে লাইভ করতে পারি নাই, মাত্র যে সব ক্লায়েন্টকে বের করে দিয়ে তারপরে আসলাম আপনাদের সাথে। সারা দিন মানে মনে করেন খাটনি, সারা দিন প্রোডাক্ট ঢুকছে, প্রোডাক্ট আসছে, দোকান সেট আপ করছি, ক্লায়েন্ট হ্যান্ডেল করছি, সবকিছু মিলিয়ে ফ্রাইডের একটা ডে, বাপরে বাপ, মাশাআল্লাহ। So thank you so much যারা যারা। আমি ভেবেছিলাম যে এই দুর্দিনে, মানে দেশের যে পরিস্থিতি, এই দুর্দিনে মনে হয় না আমি আমার দোকানে কোনো ক্লায়েন্ট পাবো। সো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছিল, আমি আবারও রিফিল করেছি, জাস্ট এখনো রিফিল করছি। আমি দেখেন, আমি একটু দেখাই, এখনো আমি প্রোডাক্ট রিফিল করছি। যে দেখেন, জাস্ট লুক, প্রোডাক্ট এখনো আমি এই যে এখানে ওরা রেডি করছে, এই প্রোডাক্টস গুলো আমি দেখাবো। আবার দেখেন এখানে আমি প্রোডাক্টস রিফিল করেছি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, সো চলেন এবার আমি জাস্ট দেখিয়ে দিলাম, ভাইয়াকে বলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you very much. লাইভটা চলছে কিনা আমাদের সাথে একটু শেয়ার করবেন এবং বলবেন, হ্যাঁ লাইভটা চলছে কিনা। আচ্ছা আমরা লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। সুন্দরবন এসে পরিবহনে ডেলিভারিটা হয়। হ্যাঁ, আপনারা আমাদের লাইভটা চলছে কিনা আগে জানাবেন। এবং আমি একটু বলে দেই যে আমাদের দুইটা শোরুম আছে, একটা হচ্ছে, রাখো হাতে রাখো পরে, একটা হচ্ছে আমাদের ওয়ারি, আরেকটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভারে। সো ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর শপ নাম্বার 101-এ আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন। ওখানে আমি ব্লেজার সেট, ওখানে আমি থ্রি পিস সেট, ওখানে আমি গাউন, ওখানে আমি আপনাদের সবকিছুতে বাই ওয়ান গেট ওয়ান দিয়ে রেখেছি, আপনারা শোরুমে গেলেই পাবেন। আর আমি আমাদের ওয়ারি ব্রাঞ্চে তো সব প্রোডাক্টস আছে, সো এখান থেকে আপনারা বাই ওয়ান চান, গেট ওয়ান চান, যেটাই চান আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, সো চলেন এবার হচ্ছে আমরা লাইভটা স্টার্ট করি। আমাদের ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর ground floor, shop number 4A, shop name Excellence by Labonno Jahan. আচ্ছা দেখেন আজকে আমি আপনাদেরকে কি কিনলে কি ফ্রি দিব। দেখেন একটা কিনবেন একটা ফ্রি পাবেন। আর বাংলাদেশে আজকে গহনা লাইভ করবেন আপনারা বললে করব। এই যে হ্যাঁ জেনি, গহনার কি খবর? হ্যাঁ বলো।
ভাই রে ভাই, দেখেন আপনাদের জন্য কি কালেকশন আসছে। আর প্যাটেল তো দেখাবো না, প্যাটেল দেখাইলে মানে ভয় ভয় লাগে আমাদের। হ্যাঁ, প্যাটেল দেখালে এখানের কালার ম্যাজেন্টাটা অনেক সুন্দর। একটা গোল ইয়ে দাও তো, একটা অরেঞ্জ আসছে না, একটা অরেঞ্জ অরেঞ্জ, অরেঞ্জটা অনেক সুন্দর, অরেঞ্জ অরেঞ্জ একটা কালার আসছে, ওইটা অনেক সুন্দর, ঠিক আছে। তারপরে হ্যাঁ বাসন্তীটাও দেখি, বাসন্তীটাও অনেক বেশি সুন্দর হবে। ধরো, আচ্ছা ধরো, এই যে দেখেন অরেঞ্জটা, অরেঞ্জটা অনেক ব্রাইট কালার না? অরেঞ্জটা ভাইয়াকে বলছো?
ভাইয়া ম্যাম লাইনে।
আর এটা আসবে হচ্ছে দেখেন একটা বাসন্তী না, একটা গাজর কালার, একটা হচ্ছে তোমার বাসন্তী কালারের মধ্যে। হ্যাঁ, অনেক কালেকশন আছে। তো চলেন আমরা এবার লাইভটা স্টার্ট করি। অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখাবো। অল আর নিউ কালেকশন, কোনোটার কোনো আগের প্রোডাক্ট নাই। হ্যাঁ, আগের প্রোডাক্ট নাই। তোমাদের কাছে জুটি মুটি কিছু আছে? চুলের খোপা টোপা? হ্যাঁ, ওকে, নায়িকা সেজে থাকো। ওকে, বিসমিল্লাহ। একটা থ্রি পিস কিনবো, ওয়াও, হ্যাঁ একটা থ্রি পিস কিনবো, একটা থ্রি পিস ফ্রি পেয়ে যাবো, ঠিক আছে। এখানে অনেকগুলো আছে জমজমের, অনেকগুলো আছে আপনার প্যাটেলের, অনেকগুলো আছে হচ্ছে আপনার পাকিস্তানি, অনেকগুলো আছে ইন্ডিয়ান। সো আপনারা দেখে শুনে বুঝে পারচেজ করেন, কোনো অসুবিধা নাই। আমি র্যান্ডম দেখি যে এটা অনেক সুন্দর না, এটার যিনি কয়টা কালার আসছে জানি? চারটা। এটার চারটা কালার আসছে, আপনারা দেখেন ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে। একটা থ্রি পিস কিনবেন, একটা আপনি ফ্রি পেয়ে যাবেন। একটা থ্রি পিস কিনবেন, একটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। একদম 80 ইঞ্চি পর্যন্ত বডি হয়ে যাবে। হ্যাঁ, আমরা এত কষ্ট করছি 100 টাকা প্রফিট করার জন্য। আমার মেয়েটা বলে 100 টাকা প্রফিট করার জন্য আপনি কি করতেছেন? ক্লায়েন্টের লাইন ধরে গেছে শুধু এই ড্রেসে নেওয়ার জন্য। হ্যাঁ, এই যে দেখেন, এই জন্য আমি আবার রিফিল করে দিয়েছি, আবার রিফিল করে দিয়েছি। প্যান্ট কই? এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, ঠিক আছে। আপনারা আমাকে একটু বলেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, আদারওয়াইজ তো আমি বুঝতেছি না। এটা আসবে আজকের লাইভের প্রথমটা, এটা আজকে আর লাইভের প্রথমটা। অনেক সুন্দর একটা ড্রেস কিনবেন, যে কোনোটা আপনি ফ্রি নিয়ে যাবেন, যে কোনোটা আপনি ফ্রি নিয়ে। এই যে এটার আরেকটা কালার, ওয়াও, এটার আরেকটা কালার, এটা আসবে চকলেট কালার, এটার আরেকটা কালার। একটা কিনবেন, একটা ফ্রি নিয়ে যাবেন, ঠিক আছে। আপনারা দেখে শুনে কেনার জন্যই আমি হচ্ছে গিয়ে আমাদের শোরুমে আপনাদেরকে আমন্ত্রণ করছি। আগামীকাল শনিবার আছে, শনিবার রবিবারে এসে আপনারা দেখে নিয়ে যাবেন। আপু অনেক শপিং করে আসলাম আজকে তোমার সীমান্ত সম্ভার থেকে, সুন্দর সব ড্রেস, একটা শাড়িও নিয়েছি। Thank you so much, ধন্যবাদ। এটা দেখেন, এটা চকলেট কালারের মধ্যে। Thank you very much আপু, লাইভে এই কমেন্টটা করার জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you so much. এই যে দেখেন, ধন্যবাদ। এই যে দেখেন, এটা চকলেট কালারের মধ্যে। আমি আজকে প্রায় 200 ড্রেস নিয়েছি আপনাদেরকে শো করব বলে, যতক্ষণ দেখাতে পারি ততক্ষণ দেখাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা একটা ড্রেস কিনবেন, একটা ড্রেস ফ্রি নিয়ে যাবেন। আমার এই জামার থেকে গন্ধ আসতেছে, মানে আমি সারা দিন এটা পরেছিলাম, মানে তাও বোঝা যাবে না, কিন্তু ভেতরে যে আসবে চুমা টুমা দিতে, হাক টাক করতে, তারা শেষ, গন্ধেই মরে যাবে। ক্লিয়ার আপু, thank you so much. ও এটা আসবে রেড কালারের মধ্যে। একটা কিনবেন, একটা ফ্রি নিয়ে যাবেন, যার যেটা লাগবে, যার যেটা লাগবে অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে। ঢাকার বাইরে এটার চারটা কালারই অস্থির, ঠিক আছে? এটা কে কোন দেশ থেকে দেখতেছেন বলেন? বাংলাদেশ থেকে কয়জন আছেন, বাইরে থেকে কয়জন আছে? এটা প্রত্যেকটা কালার সুন্দর। এটা রেডটা যেমন অস্থির, তারপরে এটা আরো একটা আছে চকলেট, প্রথমে দেখাইছি কালা, হ্যাঁ একদম গলার মালা করে আপনারা এটা বানায় ফেলবেন, ঠিক আছে? যেইটা ইচ্ছে সেইটা পারচেস করতে পারবেন। একটা থ্রি পিস কিনবেন, একটা থ্রি পিস ফ্রি পাবেন। এটা লাস্ট কালার দেখাচ্ছি আপনাদেরকে, পরের কালারটা দেখাচ্ছি। এই যে দারুণ পার্পল, ঠিক আছে? এটার ব্ল্যাক, পার্পল, রেড, খয়েরি, খয়েরিটা অনেক সুন্দর। তোমার পরে ড্রেসটা নিয়েছি আমি দুইটা, ড্রেসটা নিয়েছি দুইটা পেয়েছি মাশাআল্লাহ ড্রেসগুলো। Thank you so much, ধন্যবাদ আপু। আমার পরে ড্রেসটা পরে ঘুমানো যাবে, ঘর মোছা যাবে, কাপড় আনা যাবে, আবার ডেটও করা যাবে, এত স্মার্ট ড্রেস, ঠিক আছে? দেখেন আমি ডেট করতে করতে আজকে আমার কি অবস্থা, দেখবেন একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। এটার প্রাইস কত টাকা যাবে বলেন? হ্যাঁ আপনারা একটা না দুইটা পাবেন, থ্রি পিস পাবেন দুইটা। এই যে দেখেন আজকে কি অবস্থা আমার, এই যে দেখেন আমার জুতার দিকে তাকান তাইলেই বুঝতে পারবেন, এক জুতায় মাথা আছে আরেক জুতায় মাথা নাই। মানে এই 300-400 পিস ড্রেস জাস্ট আমরা রেখে তারপর আসলাম। আপু জয়পুরি গুলো কি দেশি? আমি আপনাদেরকে পুরো ভিন্ন প্রোডাক্ট দেখাচ্ছি ইনশাল্লাহ। বিডিতে আসলে তোমার শপে আসবো ইনশাল্লাহ। আপু আমি বাঙালি, আমিও। আচ্ছা এইবার আসেন জয়পুরি গুলো দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখেন প্যাটেল গুলো, প্যাটেলের নতুন প্রোডাক্টস আসছে, আপনি এই প্যাটেল আর কোথাও এই প্রাইসে পাবেন না, ঠিক আছে? আমি তোমার কাছেই আছি মেরুল বাড্ডায়, মাশাআল্লাহ চলে আসেন। এটা দেখেন আমার কাছে, এটার কালার গুলো দাও তো জেনি, একটু খুললো না, কালার গুলো একটু দাও ধরে দেখাই দিই। মা গো মা, এই যে দেখেন এটা আসবে হচ্ছে ব্লু। আমিও নিয়েছি লং শার্ট মাশাআল্লাহ, ধানমন্ডি থেকে। তাহলে আজকে খুব বাজিমার হয়েছে। আর তোমাদের কি অবস্থা? হ্যাঁ মাথা এরকম করে, হ্যাঁ এইরকম করে মাথা। দেখেন আমার ড্রেসের কয়টা কালার, এটা অনেক সুন্দর। এই যে এটা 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 একদম টমেটো লাল, লেমন, আর এটা হচ্ছে তোমার বেগুনি, মানে একদম বেগুনের কালার, not কালো, হ্যাঁ একদম একুরেট। এটা কি লম্বা বেগুন নাকি বাইটটা বেগুন?
হবে দুটা একটা।
আল্লাহ, আচ্ছা হবে একটা কালার, এটা সুন্দর একটা। আবার কেউ আবার মেসেজ করেন না আমার ওই বেগুন কালারটা দেন, ঠিক আছে? আপনাদের তো অভ্যাস খারাপ। আর এটা দেখেন, এটা আসবে একদম সুন্দর ব্লু, এটা তো অনেক দারুণ, যার যে কালার আমি দেখাই দিচ্ছি ওপেন করলে। এগুলা নতুন প্যাটেল, ঠিক আছে, নতুন প্যাটেল। আরো কত কিছু আসছে না জানি এগুলা কই। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ড্রেস, হ্যাঁ প্যাটেলের, হ্যালো হাই। তারপরে দেখাবো এটার প্যান্টটা, এটার সাথে প্যাটেলের সাথেই হচ্ছে প্যান্ট। এই যে এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, একদম ফুল থ্রি পিস পাচ্ছেন আপনারা এক্সেলেন্স থেকে। হ্যাঁ আমি রামপুরা ঢাকা থেকে দেখছি, আরে কাছেই আছেন, আইসা পড়েন। এই যে দেখেন, এইটার ছবি তুলেন, এই কালারটার ছবি তুলেন, এটা চারটা কালারই অস্থির, চারটা কালার, প্রত্যেকটা ড্রেসের চারটা কালার, ঠিক আছে? অস্ট্রেলিয়া থেকে দেখছি, নেক্সট ইয়ার আমি বাংলাদেশে আসবো ইনশাআল্লাহ, তোমার সাথে দেখা করবো ইনশাআল্লাহ। আপনি আসলে আমার খুব ভালো লাগবে ইনশাআল্লাহ, ঠিক আছে? যদি মনে করেন কিছু নাও কেনেন তাও আমার খুব ভালো লাগবে যে আপনি আসছেন, এসে এত দূর থেকে আমার সাথে দেখা করছেন। এটা কিন্তু সেই বেগুন কালার, খুব সুন্দর। এটার আরো কয়টা কালার আছে, এর একটা নাম দাও। এটা টমেটো কালার, ঠিক আছে? এটা খুব সুন্দর প্যাটেলের নতুন প্যাটেল, ঠিক আছে? এটার সাথে এটার আসবে হচ্ছে টমেটো কালার। এই ওর পায়জামাটা উঠাই দাও। আর এটা এটা টমেটো, এটাও সুন্দর, যার যেটা লাগে। আপনি দুইটা থ্রি পিস যেই রেঞ্জে পাবেন, দেখেন যার যেটা লাগবে। রাতে কি শাড়ির লাইফ চাই বলেন? রাতে কি শাড়ির লাইফ চাই? হ্যাঁ, এইটা দেখো আপু, আপনার পরাটার প্রাইস কত? কত দিছো জেনি?
1700।
1700 টাকায় দুইটা কোর্স। আমি যেটা পরেছি এরকম সেম আরেকটা নিবা 1700 টাকায়, মানে আরেকটা কালার আরেকটা সাইজ, যেটা তোমার মন চায়। আমি যেই টু পিসটা পরেছি 1700 টাকায় পাবা দুইটা। আর এইটা আমি তো আরো কমে দিব, আরো বাজেটে। আচ্ছা চলো, এটার কালার গুলো মাশাআল্লাহ। ইনবক্স যারা করছেন আপনারা তো মোটামুটি, এটার ব্লু কালারটা দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, ফাটাফাটি, শীত করতেছে। এটা দেখেন প্রাইস আপুরা আপনারা সবাই জানেন। এই প্যাটেলটা দেখে নেন আগে, এই প্যাটেলটা দেখে নেন। এটা আসবে ব্লু কালারের মধ্যে, এটার চারটা কালার আছে আমাদের কাছে, অনেক অল্প কোয়ান্টিটির। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিবেন। এক্সেল এ হে সুন্দর এটা, এটা বেগুনটাও সুন্দর, এটা টমেটোটাও সুন্দর, এটা নীল কালারের কি সবজি আছে, ও মা গো কেউ পারে না। আর এটা দেখেন, এটা হচ্ছে লাউ কালার, ঠিক আছে, খুব সুন্দর, এটা খুবই সুন্দর। ও ওয়াও, এটা খুবই সুন্দর। একটা থ্রি পিস কিনলে একটা থ্রি, এই প্যাটেল গুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডাবল ট্রিপল ভাবে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস যাবে কত টাকা বলেন? শীত করতেছে কিন্তু আপু, আপনার সাথে ঝগড়া করবো আমি, নেয়ার পর আরো বেশি সুন্দর জামাগুলো এনেছো আপু, কি করব আমি মাত্রই দেখাইছি যে আমি চারটা বস্তা ওপেন করছি, চারটা বস্তা ওপেন করছি। এই যে দেখেন, এটা এটা দেখেন, এটা ঠিক আছে। এই এরপরে সিকোয়েন্স গুলো দাও না, কি কি দিবা? আরো প্যাটেল আসছে না, এই প্যাটেলটা দাও, এটা রাখো, এই হ্যাঁ এগুলা দাও। এবার দেখেন আরেকটা প্যাটেল, কি প্যাটেল আসছে, সব প্যাটেল ছাড়া আরো কত জমজম আছে, প্যাটেল আছে, তারপর সিকোয়েন্স আছে, আপনারা যেটা লাগে। সিকোয়েন্স তো খালি করে দিছিল, এসিটা না হয় অফই করে দাও, একটু পর আমি শিরশির করে কাঁপবো, পাবলিক মনে করবে আমি ডান্স করতেছি। এটা দেখেন, এই প্যাটেলটা একদমই নতুন, হ্যাঁ যদিও সবগুলোই নতুন, ওরই কই এটা প্যান্ট।
এটা প্যান্ট।
আচ্ছা এই যে প্যান্ট জামা, আজকে ভেবেছিলাম আসবো তোমার শোরুমে, আতিফ আসলাম আসতে দিল না। ও কই আসছিল? আতিফ আসলাম আসছিল?
নাই না,
আমি জানি না রে বই, আমরা কামলা দিতে দিতে জান শেষ। কিসের আতিফ আসলাম কই আসছে রে ভাই ও? হ্যাঁ দেখো, আমি এই জগতের মেয়ে হয়ে আসলাম উসলামের কোনো খবর আছে? হ্যাঁ আমার ফেভারিট। আচ্ছা এটা দেখেন, এটা এটা আরো সুন্দর, বাট আমাদের স্টক কম। আপনাদের যেটা যেটা লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা প্রাইস বলেন, আপনারা সবাই জানেন। এই যে দেখেন, এটা প্যাটেল প্যান্ট জামা একসাথে দেওয়া আছে। উফ দারুন দারুন কালার। এই প্যাটেলটা অনেক বেশি সুন্দর হবে, যার যেটা লাগবে, হ্যাঁ যার যেটা লাগবে। এটা দেখেন, আপনার পরার জামাটা কি এভেলেবেল? জি আছে আছে আছে, ইনবক্স করে দেন। মনে হয় 5-7 পিস আছে, 5-7 পিস সব গায়েব করে দিয়েছে। দেখেন এই প্যাটেলটা একদম 3 পিস, একটা 3 পিস কিনবেন, একটা 3 পিস, ওয়াও, একটা 3 পিস কিনবেন, একটা 3 পিস ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ এই যে নি ইয়ে দাও, ওই যে কি রে ঝগড়া করে কে? এই যে ভাইয়াকে ফোন দিয়ে কাউকে একজনকে নিচে আসতে বলো।
ঠিক আছে? তাইবা জান্নাত বলছে আপু দুইটা থ্রি পিস, দুইটা কিনবেন, দুইটা নিবেন। এ হে রে, এটা আরো সুন্দর। এটা কয়টা কালার দাও তো দেখি, দাও। এই কালারটা অনেক সুন্দর, এই যে এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা আরো ডিফারেন্ট।
ম্যাম কালকে আসতে বলছে।
দেখেন কালার দেখে নেন। হ্যাঁ, নামটা এই কালার, এটা অনেক সুন্দর না? প্যাটেল প্যাটেল পুট, এটার প্যান্টটা অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে, যার যেটা লাগবে, এটা আসবে প্যান্ট। আপনারা ঢাকায়, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে। ঢাকার ভেতরে ক্যাশ এনে পাবেন। এটার দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জেনি আজকে কি সব দেখাইতে পারবো?
মনে তো হয়।
মনে তো হয় তোমার। আপু প্রাইস বলে দাও। প্রাইস তো আপনারা সবাই জানেন। এই প্যাটেলটা কিন্তু কঠিন সুন্দর। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা রেড এর মধ্যে আছে, মেরুনের মধ্যে আছে বেসিক্যালি। এটার ওড়নাটাও সুন্দর। আপনারা এসে দেখে নিয়ে যাবেন, কারণ এইগুলো 1200 টাকা রেঞ্জ আছে। আমরা আপনাদেরকে দুইটা ড্রেস দিয়েছি, তার চেয়েও কমে দুইটা ড্রেস। আপনার পরাটার প্রাইস কত রিফাতারা লিখেছেন, এই যিনি আমারটা দাও। এই যে এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু ওই যে সেই সেম বেগুনের কালার, ঠিক আছে? এটা কিন্তু ব্ল্যাক না, এটার সাথেও প্যান্ট আছে। আমি আপনাদেরকে আজকে সব দেখায় শেষ করতে পারবো কিনা জানি না। আমাদের দুইটা শোরুমে আপনারা চলে যাবেন। ওয়াও, আমাদের দুইটা শোরুমে আপনারা ভিজিট করে ফেলবেন, ঠিক আছে? আমাদের দুইটা শোরুমে ভিজিট করে ফেলবেন। মাশাআল্লাহ এই কালারটা, মাশাআল্লাহ। এটার আরেকটা সুপার কালার আছে, আমি দেখাই দিই। সুপার কালার আছে, ওয়াও ওয়াও ওয়াও, এই কালারটা জোস। যার যেটা লাগবে অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। ওফ, কঠিন সুন্দর কালার এটা, এটা কঠিন সুন্দর, মাশাআল্লাহ। This is green one, অদ্ভুত। এটা লালটা আমার খুব পছন্দ হয়েছে। বাকি কালার গুলো আমি, হ্যাঁ দাও, এই পাটের গুলো দাও, এইটা আগে দিয়ে নাও হাতে। আচ্ছা দিতে থাকো, আমি একটু দেখাই। ভাই শোনো, আমার এইটার হলুদ কালারটা নাই, এক পিসও দিতে পারবো না। লেমন কালার, অরেঞ্জ কালারটা নাই, আর গোলাপিটার তো কথাই নাই। হ্যাঁ, সাদা কালারটা একটা ভাগে পাইছে, এটা পিনছি। আর বাকি কালার গুলো মানে এই কোনটা, পিঙ্কটা, হলুদটা, মানে এই তিনটা মানে মানুষ বাঘের মতো নিছে, আমি বুঝলাম না আসলে। অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক এন্ড পিঙ্ক, তারপরে ব্ল্যাক এন্ড অরেঞ্জ, আর ব্ল্যাক এন্ড ইয়েলো। ভাই রে ভাই, মানুষ কি যে করছে এগুলো। আপু প্রাইস কত? এগুলা দুইটা সেট, মানে 4 পিসের সেট পাবেন, 4 পিসের সেট, মানে এখানে পায়জামা জামা, এখানে পায়জামা জামা, যে কোনো কালার, যে কোনো সাইজ। প্রাইস যাবে 1700 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে 1700। কিভাবে যেন সেট করছিলাম না কালকে, 1700 প্রাইস যাবে 1700। হ্যাঁ, যার যেই কালার লাগে, যার যেই কালার সেটিং লাগে, যে কোনো দুইটা 1700। পুরা পায়জামা জামা 50 পর্যন্ত সাইজ আছে, 1700 ধরো। আচ্ছা এইবার দেখো আমার বাই ওয়ান, এগুলো তো রেডি ড্রেস। আর এই কালার গুলো কার লাগবে দেখেন, এই প্যাটেল গুলো আসছে, এই প্যাটেল গুলো আসছে। ভাই রে ভাই, ভাই রে ভাই, মাথা খারাপ করার মতো কাজ। এ রে কি করবো, এটা দেখাবো? এ এটা জোস। আর কি আসছে প্যাটেল? আমার এটার কালারটা কই শেষ?
কোনটা?
শেষ। এই কালার গুলো দেখেন, এই যে এই চারটার কালার দাও, হ্যাঁ এই চারটার কালার বাইর করো। এগুলা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই কালার গুলো দেখো, দেখেন দেখেন আগে দেখেন, তারপরে তারপরে আগে অ্যাশটা দেখাবো নাকি লেমনটা দেখাবো? মাথাটা খারাপ হয়ে যাচ্ছে আমার, ধরো তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এটা দেখেন কঠিন প্যাটেল আসছে মাশাল্লাহ। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অনে যাবে একদম দেখে শুনে। তবে আপনারা ঢাকার ভেতরে আপারা চলে আসেন আমাদের সাথে, একটু চা কফি খাবেন, বসবেন, এসির বাতাসে গায়ে ধরবেন। এই যে দেখেন, হ্যাঁ সবাই এখন আমার 1700, এ রে নাইস ড্রেসটা, এটা যত প্যাটেল দেখিয়েছি সবগুলোই সুন্দর, যার যেটা লাগবে। প্রাইস কিন্তু আপনারা সেম। এবার আমি দাম বলে দিয়ে আসেন, আজকে একটু বাড়ায় দাম বলবো। দেখেন ওন্নাটা আজকে একটু বাড়ায় দাম বলবো, কি বলেন? এই যে যার যেটা চাই, ঠিক আছে, অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে যার যেটা চাই। প্রাইস বলে দিচ্ছি। পিঙ্ক, পিঙ্ক, আমার ড্রেসের পিঙ্ক কালারটা কেমন যে সুন্দর, ওপেন। হ্যাঁ এই যে দেখেন, এটার সাথে ওড়না, সরি এটার সাথে প্যান্ট, হ্যাঁ এটার সাথে প্যান্ট, এটার সাথে জামা, এটা ওরে চমৎকার। আমার ড্রেসের সবাই অরেঞ্জ আর এই যে ছবি তুলে দিচ্ছি, ছবি তোলার জন্য জেনে আমি মনে হয় সব দেখাইতে পারবো না, খাইয়ে নামছি তো অনেকগুলা দেখাইছি। হ্যাঁ দেখেন এই কালারটা কার লাগবে, আমি একটা নিয়ে যাই এই কালারটা। অনেক সোভার একটা টোন, যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন, বা শোরুমে চলে আসতে পারেন, বা শপে চলে আসতে পারেন, বা শপে চলে আসতে পারেন। হ্যাঁ এটার প্যান্টটা দেখে নেন, শপে চলে আসবেন আপনারা দেখে শুনে। আপু পিঙ্ক কালার লাগবে, আচ্ছা পিঙ্ক কালারটা দেখাবো। এটার পিঙ্কটা, এটার পিঙ্কটা, এই যে দেখেন এটার পিঙ্কটা, এটার সাথে পায়জামাটা আসবে, এটা full 3 piece. Okay price is, একটা কিনবো একটা ফ্রি পেয়ে যাব, একটা 3 পিস কিনবো একটা 3 পিস ফ্রি পেয়ে যাব, একটা 3 পিস কিনবো একটা 3 পিস ফ্রি পেয়ে যাব। আপনারা Excellence By Labonno Jahan থেকে পাচ্ছেন সর্বনিম্ন প্রাইসে। প্রাইস is only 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 1400 টাকা। আজকে কিনবেন, কাল পরশুর মধ্যে হাতে পাবেন। প্রাইস আসবে 1400। প্রাইস is 1400 টাকায় আপনি যে কোনো দুইটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন ফিঙ্গার ক্রস করে, মানে আমাদের 100 টাকা প্রফিটে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি যা যা দেখাইছি, ঠিক আছে। এই যে দেখেন এটার কালার গুলো, এটার অরেঞ্জটা কি সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ এটার অরেঞ্জটা কি সুন্দর দেখো। ও আর অরেঞ্জটা দেখেন এটা, হ্যাঁ এটার অরেঞ্জটা দেখেন কি সুন্দর, এটার প্রত্যেকটা কালার কি নাইস, খেয়াল করেন। প্রাইস 1400 টাকা। 1400 টাকায় আপনার যেটা ইচ্ছা আপনারা ওইটা নেন। আজকের লাইভ থেকে যা ইচ্ছা আপনারা 1400 টাকায় নিয়ে নেন। 1400 টাকায় যে প্রথমে যেগুলো দিলাম, হ্যাঁ জেনে এগুলো ওখান থেকে টেনে নাও। 1400।
1400 টাকা, 1400 টাকা। এই যে এইগুলোও আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। ধরো কি করে কে এটা, ইরফান? ও আজকে যদি শোনে যে আমি 1400 টাকায় দিছি, তাহলে আজকে খবর আছে। যেমন এইটা দেখেন, এই ড্রেসটা আমি আপনাদেরকে 1400 টাকায় প্রোভাইড করবো দুইটা। বাংলাদেশের কিছু নাই আপু এখানে। এই যে, এই জন্য আমি আপনাদেরকে শোরুমে আসতে বলছি, শপে আসেন, এসে দেখেন। আপনি শপে আসেন, এসে দেখে ধরে কোয়ালিটি বুঝে তারপরে পারচেস করেন। প্রাইস আসবে এই যে দেখেন 1400। Wow, this is Fanta one, nice colour, 1400। এটা দেখেন, এটা কঠিন না, এটা অনেক সুন্দর। প্রাইস যাবে 1400। তারপরে ওইটার, হ্যাঁ এটার আরেকটা আছে মিষ্টি পিঙ্ক, 1400। এই যে যা দুইটা লাগবে, যে কোনো দুইটা 1400, যে কোনো দুইটা 1400, ঠিক আছে। এটাও অনেক সুন্দর, যে কোনো দুইটা 1400-তে পেয়ে যাবেন শুধুমাত্র লাবণ্য জাহানের। ওফ জেনি দাও, এই যে 1400-তে, 1400-তে পেয়ে যাচ্ছেন। এটা ছবি তোলেন, ছবি তোলেন, জলদি তুলেন, জলদি তুলেন। 1400। এটার আকাশিটা দাও, আকাশিটা কথাই বলবো না, ফিরোজাটা খালি ধরবো আর ছাড়বো। রাতে কি শাড়ির লাইফ চাই? রাতে কি শাড়ির লাইফ চাই বলেন? Yes or no? ঢাকার বাইরে ওফ দারুন দারুন দারুন। 1400, 1400-তে, 1400-তে পেয়ে যাবেন আমাদের Excellence By Labonno Jahan থেকে। এই যে দেখেন 1400। অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন Excellence By Labonno জাহানে। দ্রুত দ্রুত দ্রুত। আমি প্রথমে যেগুলো দেখাইছি, দ্বিতীয়ত এই যে এটার আরেকটা কালার, এটা আসবে অনিয়ন, এটাতেও ভয়াবহ সুন্দর লাগবে। প্রাইস যাবে যে কোনো দুইটা ড্রেস 1400। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, এক্সেলেন্সে আসবেন, এসে ধরে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? দুইটা শোরুম আছে, একটা না দুইটা শোরুম আছে, যার যেইখানে ইচ্ছা সেইখানে আপনারা যে দেখে নিয়ে আসবেন। আমি আপনাদের জন্য একদম ফ্রিলি দেখার সুযোগ করে দিয়েছি। প্রাইস যাবে 1400 টাকা, যে কোনো দুইটা থ্রি পিস যাবে। হ্যাঁ, এই যে দেখেন যে কোনো দুইটা থ্রি পিস। ওফ, এইগুলা তো দেখাইছি। আচ্ছা জেনি, এখন ওগুলা দাও, পুরা ধইরা ধইরা দিয়ে দাও, আমি একটু দেখাই দিই, রাতে শাড়ি লাইভ করতে পারবো না। এই যে দেখেন এটার একটা কালার, ওয়াও, এটা আরেকটা কালার, হ্যাঁ এটা আরেকটা কালার, এটা আমি প্রথমে দেখিয়েছি, যার যেটা লাগবে। এই যে দেখেন একটা বেগুনি, হ্যাঁ খুলতে হবে না, পুরা ধইরা দাও, দুজনে মিল্লা ধইরা দাও। বেগুনি, লাল, লালটা অনেক সুন্দর, কালো, খয়েরি, হ্যাঁ যার যেটা লাগছে। প্রাইস যাবে 1400, যে কোনো দুইটা, যে কোনো দুইটা। দেখো তো আমি এমনি ধরে ধরে দেখাই দাও, এমনি ধরে ধরে দেখাই দাও। এই যে দেখেন এই কালেকশন গুলো আমি রাখছি, কিন্তু আমি এগুলা শোরুমে দিতে পার, অফলাইনে ওহ মা গো, এই যে দেখেন আমি তো জামাই এসে দাঁড়ায় রয়েছে, 11টা বেজে গেছে, তো দোকান শোরুম বন্ধ করে দিতে হবে, অসুবিধা নেই। এই যে এগুলো আপনারা আগামীকাল শপে আসবেন। হ্যাঁ আমাদের এই যে দেখেন this is green one, হ্যাঁ অনেক সুন্দর, ধরো মা গো, এই যে দেখেন ম্যাজেন্ডা, হ্যাঁ ওয়াও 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 ওয়াও, ঠিক আছে, যার যেটা লাগে। এই যে দেখেন আমি এখানে 200 পিসের মতো এই ড্রেসেস আপনাদেরকে দিয়ে দিছি, আপনারা দেখা শুনা বুঝা রাইখা দিবেন, নিয়ে নিবেন। এই যে খয়েরি কালার, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, আমি জাস্ট একটা টাচ দিয়ে দিলাম, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নিবেন। আমাদের বাই ওয়ান গেট ওয়ান এর এগুলা শোনেন, আমি আপনাদেরকে দোকান মার্কেট অফ হয়ে গেছে তো আমাকে বাই এনি। এই যে দেখেন এগুলো আমি এখনো, এই যে দেখেন এখানে প্রায় 30টা ড্রেস রাখা আছে, আমি এখনো শো করতে পারিনি। জাস্ট লুক, জাস্ট লুক, এটা আমি এখনো শো করতে পারিনি। জাস্ট এইটা দেখেন, হ্যাঁ এই যে এই লনগুলা দেখেন, এগুলো আমি এখনো শোই করতে পারিনি। এগুলা সব নতুন আসছে, এখানে যা দেখতে পাচ্ছেন সব নতুন। এখানে রাখছিলাম, এখানেও আমি দেখানোর সুযোগ করতে পারি নাই। আর এটা তো আমি পুরাটা অ্যাডজাস্ট করে দিছি, উপরে অ্যাডজাস্ট করে রেখেছি, এখানেও রেখেছি আমি। দেখেন আমরা কালকে 3 পিসের অফার দিছি, 3 পিস জাস্ট এখন আমাদের কাছে জাস্ট এই শোরুমে এই কয়টা আছে। হ্যাঁ মানে 3 পিসে যখন আমরা 1980 টাকায় দুইটা 3 পিস দিয়েছি, 50 সাইজ পর্যন্ত দুইটা 3 পিস 1980 টাকায়, দুইটা 3 পিস 1980 টাকায়। হ্যাঁ সীমাপা লিখছে আমি 4টা নিয়েছি, আরো দুটো পছন্দ হয়েছে বাট স্টক আউট, আবার নতুন আসছে সীমাপা, দেখে নেন, ঠিক আছে। আর আমি যেটা পরছি এটাও যদি ভাল লাগে এটা আপনার নিয়ে নিতে পারেন। আমি এটা মানে এত আরাম, এটার প্রাইস যাবে 1700 টাকায় দুইটা এরকম কর্সেট, 1700 টাকায়। ওকে, ভালো থাকেন, রাত 12টায় দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, বাই বাই।